বন্ধুরা, আজ ৪ঠা মে শনিবার বিকেল থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ থেকেই কমবে তাপমাত্রা এবং বিকেল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। দুর্বিষহ গরম থেকে অবশেষে মিলতে চলেছে মুক্তি। শনিবার দুপুরের পর থেকেই প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর ওশনোগ্রাফির তরফ থেকে জানানো হয়েছে, কেরালার উপকূল, দক্ষিণ তামিলনাড়ুর উপকূল এবং নিচু উপকূলবর্তী এলাকায় সমুদ্র ফুলে ফেঁপে উঠবে। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরও জানিয়ে দিয়েছে, আজও দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় তাপপ্রবাহ থাকলেও বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। আজ দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের জন্য কমলা সতর্কবার্তা রয়েছে। তো বুঝতেই পারছেন, যেখানে লাল সতর্কবার্তা ছিল সেখানে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ অনেকটাই তাপমাত্রা কিন্তু কমেছে। এছাড়াও বাদবাকি জেলাগুলিতে আজ কিছুটা হালকা ভ্যাপসা গরম থাকবে। তবে বিকেলের পর থেকেই পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 3 দিন দক্ষিণবঙ্গে কোনো কোনো জেলায় Kalboishakhi ঝড়ের এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। সেই কারণেই আগামী কিছুদিন যে গরম থেকে কিছুটা রেহাই মিলতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তবে 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখে Kalboishakhi ঝড়ের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গে আজ বিশেষ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় আজ হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদে বাড়বে পারদের অঙ্ক। এই সব জেলায় হালকা তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে আজ একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে কিছুটা মেঘলা আকাশ থাকলেও একটা ভ্যাপসা গরম থাকবে। তবে 6 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায়ও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাতেও Kalboishakhi ঝড়ের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজ মূলত পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সরাসরি এই ভিডিওটিতে আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।